আজকে আমাদের মধ্যে 6 জন সিস্টার সন্ন্যাসব্রত গ্রহণ করেছেন আজীবনের জন্য। তারা পবিত্র ক্রুশ সংঘের মধ্য দিয়ে এই সন্ন্যাসব্রত গ্রহণ করেছেন। তারা চান যিশুর সঙ্গে সারা জীবন তারা একাত্ম হয়ে থাকবেন, অন্তরঙ্গ হয়ে থাকবেন। আর Jesus যেভাবে তাদেরকে পরিচালনা করেন তারা সেইভাবেই পরিচালিত হবে। যিশুর উপরেই তাদের ভরসা রেখে তারা এই জীবন বেছে নিয়েছেন। তাই আজকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এই বর্তমান জগতে যেখানে যিশুর সেবাকর্মী হওয়া অনেক জরুরি, অনেক গুরুত্বপূর্ণ, সেখানে তাদের এই সুন্দর সিদ্ধান্ত আমরা সাধুবাদ জানাই। আমাদের মণ্ডলীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আমরা একদিকে আজকে আনন্দ করছি, অন্যদিকে তাদের জন্য প্রার্থনা করি যেন ঈশ্বর তাদের মধ্য দিয়ে যে কাজ সম্পন্ন করতে চান, যে মুক্তির কাজ তিনি সম্পন্ন করতে চান, সেটা যেন তারা সম্পন্ন করতে পারেন তাদের কাজে, আচরণে, ব্যবহারে, মনোভাবে, সব কিছুর মধ্য দিয়ে। আজকে আমরা তাদের জন্য ঈশ্বরের কাছে সেই বিশেষ আশীর্বাদ যাচনা করি। ধন্যবাদ সকলকে।